चौदहवीं शब को।
ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী swastika dutta সম্প্রতি নতুন সিনেমার কাজ শুরু করেছিলেন তিনি, কিন্তু এর মাঝেই হঠাৎ ঘটে যায় বিপত্তি। গুরুতর অসুস্থতার কারণে তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। অভিনেত্রীর চোখে মারাত্মক সমস্যা দেখা দিয়েছে বলে একটি সূত্র জানিয়েছে। কিছুদিন আগেই উইন্ডোজ প্রোডাকশন হাউসের সঙ্গে শুরু করেছিলেন ভানুপ্রিয়া ভূতের হোটেল সিনেমার দৃশ্য ধারণের কাজ। নতুন কাজ নিয়ে বেশ উৎসাহী ছিলেন স্বস্তিকা, কিন্তু হঠাৎ শুটিংয়ের মাঝেই চোখে ব্যাপক যন্ত্রণা শুরু হয় অভিনেত্রীর। পরে প্রযোজনা সংস্থার পক্ষ থেকে তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরই মধ্যে নিজের ইনস্টাগ্রামে অভিনেত্রী জানিয়েছেন নিজের শারীরিক অবস্থার কথা। স্বস্তিকা জানান, মারাত্মক ক্ষতি হয়েছে তার চোখের কর্নিয়ায়, রীতিমতো যন্ত্রণায় কাতর তিনি। অভিনেত্রী সোশ্যাল হ্যান্ডেলে লেখেন, আমি জানতাম যা হয় তা ভালোর জন্যই হয়, কিন্তু গতকাল আমার নতুন সিনেমা ভানুপ্রিয়া ভূতের হোটেলের শুটিং চলাকালীন আমি মারাত্মক যন্ত্রণায় ছটফট করতে শুরু করি। সঙ্গে সঙ্গে আমাকে প্রযোজনা সংস্থার পক্ষ থেকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আমি কর্নিয়া ড্যামেজের মতো সমস্যার সঙ্গে লড়াই করছি। কিভাবে এই অবস্থা হলো আমি জানি না। আমি দুনিয়ার সবথেকে বড় সমস্যার সঙ্গে লড়াই করছি। স্বস্তিকা গণমাধ্যমকে জানান, তার ডান চোখের কর্নিয়া ক্ষতিগ্রস্ত হয়েছে। আপাতত ছবিটির শুটিং বন্ধ রয়েছে। আগামী ৬ জুলাই থেকে আবারও শুটিং শুরু হবে। এই মুহূর্তে তার চোখের চিকিৎসা চলছে। অন্তত ১০ থেকে ১৫ দিন সময় লাগবে সুস্থ হতে। দৃষ্টিশক্তি ঠিক হতে আরও বেশি সময়ও লাগতে পারে। হরর কমেডি সিনেমা ভানুপ্রিয়া ভূতের হোটেল ছবিটির পরিচালনায় আছেন নির্মাতা অরিত্র মুখোপাধ্যায়। এতে স্বস্তিকা দত্তের সঙ্গে আরও অভিনয় করেছেন মিমি চক্রবর্তী, সোহম মজুমদার, বনি সেনগুপ্ত, swastika dutta, শ্রুতি দাস সহ অনেকেই।